আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো ভাই বোন। আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সমাধান করব। প্রত্যেক ইউনিটের শিক্ষার্থীদের অবশ্যই অবশ্যই কাজে দিবে। যদিও ভাইয়ারা গত বছরে সি ইউনিটের কিছু প্রশ্ন সমাধান করব এবং প্রশ্নগুলো দেখলে বুঝবা এই প্রশ্নগুলো তোমাদের ইউনিটেও অবশ্যই আসতে পারে। প্রথম যে প্রশ্নটা চিন্তা করো, mumps dash a very common disease which usually affects children. কি হতে পারে ভাইয়া? উত্তর কিন্তু মানে প্রশ্নের ভিতরেই আছে। যারা এই ট্রিক্স এন্ড টিপস দিয়ে পড়ো তোমরা কিন্তু ধরা খাইতে পারো ভাইয়া। ভাইয়া বলি, ট্রিক্স এন্ড টিপস অনেকটা বেলুনের মতো। বেলুন তো চিনো, ছোটবেলায় তোমরা ইয়ে খাইছো কিনা, যেটাকে আমরা বলি, কি বলি এটাকে, হাওয়াই মিঠাই। মানে দেখতে অনেক বড়, দেখবা কিনে যখন জিবা দিবা তখন দেখবা নাই। বেলুনের মতো আমাদের motivation, tricks and tips. Tricks and tips তুমি নিতে পারো, রিসিভ করবা, বা ট্রিক্স এন্ড টিপসের উপর নির্ভরশীল হইলে তুমি কিন্তু একবারে দাবায়ে যাইবা, মানে তুমি শেষ হয়ে যাবে ভাইয়া। ট্রিক্স এন্ড টিপস ইম্পর্টেন্ট, তার চেয়েও বেশি তুমি বুঝে বুঝে পড়া অভ্যাস তৈরি করিও। সেন্টেন্স রিডিং পড়ো প্লিজ। তুমি যদি মামস এটা প্লুরাল দিয়ে মাইরে চলে যাও তাহলে তো ধরা খাই যাইবা। ভাইয়া মামস জিনিসটা কি না বুঝলেও তুমি কিন্তু আনসার করতে পারবা। দেখো বাক্যে বলছে mumps dash a very common, a একটা, এ ডিজিজ, এ ডিজিজ, একটা রোগ, তার মানে এই জিনিসটা একটা রোগ, একটা রোগ। এই কথাটা আমি বলি, তোমরা সবাই নিশ্চয় জানো, সাবজেক্ট সিঙ্গুলার হলে verb singular. And subject singular মানে কি শব্দ একটা থাকবে? সাবজেক্ট সিঙ্গুলার মানে কি এস থাকা যাবে না? সাবজেক্ট সিঙ্গুলার মানে হলো শব্দের সাথে এস থাকুক না থাকুক, শব্দ একটা হোক আর 20টা হোক, একজন রে বুঝাবে, একটা জিনিসেরে বুঝাবে। সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। এখন সাবজেক্ট প্লুরাল মানে কিন্তু এই না যে এস থাকতেই হবে, সাবজেক্ট প্লুরাল মানে এই না যে এন দিয়ে যুক্তই হইতে হবে না। তাহলে সাবজেক্ট প্লুরাল মানে হলো একাধিক ব্যক্তি বা বস্তুরে বুঝাবে, সাবজেক্ট সিঙ্গুলার মানে হলো একজন ব্যক্তি বা বস্তুরে বুঝাবে। এবার একটা দিয়ে বুঝাক, 10টা দিয়ে বুঝাক, এস থাইকা বুঝাক না থাইকা বুঝাক। ফলে ভাইয়ারা মামস একটা রোগ বুঝতে পারছি। তাহলে উত্তর হচ্ছে অবশ্যই mumps is a very common disease which usually affects children. এই এফেক্ট শব্দটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এটা দিয়ে আমাদের বিসিএস পরীক্ষার প্রশ্ন আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছে, জাহাঙ্গীরনগরের ই ইউনিটও পর্যন্ত প্রশ্ন আসছে। এফেক্ট শব্দটার মানেটা কি ভাইয়া জানো? এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটও আসছে কিন্তু। Frequent closures of university badly affect academic progress, এরকম ঢাকা বিশ্ববিদ্যালয় বাক্যটা লিখে ফেলি। হ্যাঁ, ফ্রিকোয়েন্ট, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসা প্রশ্ন, ফ্রিকোয়েন্ট ক্লোজার্স, ক্লোজার্স মানে বন্ধ, এই যে একটা সময় খুব করে বন্ধ হয়ে যেত university, frequent closures of university University badly, badly মানে খুব করে, ব্যাডলি মানে সবসময় খারাপ না কিন্তু, ব্যাডলি মানে খুব করে এফেক্ট, ব্যাডলি কি করে ভাইয়া? এফেক্ট করে academic progress, academic progress, progress. দেখো ভাইয়া, এই যে এফেক্ট শব্দটা কিন্তু ভার্ব, খেয়াল করো, এই যে এফেক্ট যে শব্দটা এটা কিন্তু ভার্ব, আর ই দিয়ে যে শব্দটা ইফেক্ট, ইফেক্ট শব্দটা নাউন। তার মানে এফেক্ট শব্দটা ভার্ব, ইফেক্ট শব্দটা নাউন। তাহলে তুমি খেয়াল রাখতে পারবে এফেক্ট মানে এ দিয়ে হলে ভার্ব আর ই দিয়ে হলে কি নাউন। এফেক্ট, ইফেক্ট, এ দিয়ে ভার্ব, ই দিয়ে নাউন। ফলে mumps is a very common disease which usually affects children. এই হুইচ দিয়ে যে বাক্যটা যুক্ত হয়েছে এটারে কিন্তু ভাইয়ারা কি বলি জানো তো? এটারে আমরা বলি সাবঅর্ডিনেট ক্লজ। কি বলি? Subordinate clause. R mumps is a very common disease, এটা হলো প্রিন্সিপাল ক্লজ। সামনে যাই, Next, we look forward to. ভাই এই প্রশ্ন কি বারে বারে না আইসা পারে বলো? এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটেও আসছে, এই প্রশ্ন বিসিএস পরীক্ষায় আসছে। ভাইয়া কিছু কমন টাইপের কোশ্চেন আছে, এগুলো রিপিট হওয়া ছাড়া গতি নাই। উত্তর কি? We look forward to, এটা একটা এক্সপ্রেশন। টুর পরে নর্মালি ভার্বের বেস ফর্ম বসে আমরা জানি, বাট টুর পরে ভার্বের বেস ফর্ম হয় আমরা জানি, বাট কিছু এক্সপ্রেশন আছে টু যুক্ত, তাদের পরে কিন্তু আইএনজি হয়। তোমরা নিশ্চয়ই এটা পারো, উত্তর নিশ্চয়ই তোমরা ডি নাম্বার চুজ করেছো। We look forward to hearing from you, Yuta নিশ্চয়ই আমি লিখি নাই, আমার ভুল, সরি। তাহলে we look forward to hearing from you, তাহলে look forward to, be used to, become used to, get used to, এদের পরে ভার্বের সাথে কি হয় ভাইয়া? আইএনজি হয়। এখানে টুটা কিন্তু আলাদা করে টু না, এটা এই এক্সপ্রেশনের সাথেই to, look forward to. Okay, next, did you dash her a visit. Visit শব্দটা এখানে নাউন, দেখো আমরা নর্মালি ভিজিটটা ভার্ব আকারে ইউজ করি। কি লিখবে এখানে? এটারে ভাইয়ারা এটা তুমি পারবা না, পারবা না যদি তুমি সেন্টেন্স রিডিং পড়া অভ্যাস না থাকে, বুঝে পড়া অভ্যাস না থাকে। গ্রামার দিয়ে এটা উত্তর করবা did you, তাহলে তুমি দিবা এটাও হয়, এটাও হয়, এটাও হয়, এটাও হয়, কি দিবা ভাইয়া? আমরা এটার ইংলিশে কলোকেশন বলি। যেমন আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছিলাম, এটার বাংলা কি চিন্তা করো তো ভাইয়ের সাথে। গত রাতে একটা মধুর স্বপ্ন দেখেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসছিল ট্রান্সলেশন আকারে, কি হবে? আমি গত রাতে একটা মধুর স্বপ্ন দেখেছিলাম, কি বলবা? I saw a sweet dream last night, মাধ্যম ধরিয়া কি হবে ভাইয়া? I dreamed a sweet dream last night. দেখো এই ড্রিম মানে স্বপ্ন দেখা। তাহলে আমি বন্ধু বানাতে চাই, ইংলিশ কি বলবা? I want to কি do friends, I want to make friends. বন্ধু তৈরি করা ইংলিশ কি বলি ভাইয়া? Make friends. তারপরে ভুল করা ইংলিশ কি?
করা English do, R mistake হলো মিস্টেক, do mistake না, মেক মিস্টেক্স। কি? মেক মিস্টেক্স, এটা আমরা কোলোকেশন বলি ভাইয়া। তাহলে এই যে ড্রিম আর ড্রিম, তারপরে make mistakes, make mistakes, commit crime, অপরাধ করা বলতে আমরা কমিট ক্রাইম বলি, commit crime, make mistakes, make friends, collocation. তো এটাকে আমরা বলি ভাইয়া পেই ভিজিট, মানে কারোর সাথে ভিজিট করা বলতে আমরা পে ভিজিট ইউজ করি, pay visit, pay a visit. তাহলে did you pay her a visit, তুমি তার সাথে সাক্ষাৎ করেছো, এই যে pay visit, pay visit, okay. তাহলে did you pay her a visit, did you give her a visit, take permit. দেখো কনফিউজিং কিন্তু, বাট এই এক্সপ্রেশনটা খেয়াল রাখলে তোমার জন্য কিন্তু ইজি ভাইয়া। পে ভিজিট কি ভাইয়া, যেগুলো বলেছি খেয়াল করো, পে ভিজিট, মেক ফ্রেন্ডস, কি মেক ফ্রেন্ড মানে বন্ধু তৈরি করা, do friend না। তারপরে মেক মিস্টেক, মেক মিস্টেক্স, আমরা কমিট ক্রাইম বলি, মানে অপরাধ করা বলতে কি বলি, কমিট ক্রাইম মানে অপরাধ করা, অপরাধ করা, এদেরকে আমরা কোলোকেশন বলি। তারপর আসো ভাইয়া next, one of the crucial. ভাই এই প্রশ্ন না এসে পারে না ভাইয়া, প্রত্যেক বছর যে কোনো জায়গায় এই প্রশ্নটা অবশ্যই আসে, সি ইউনিটে আসছে ওয়ান অফ the, আরে ভাই এই প্রশ্ন হাজার হাজার আসছে, ওয়ান অফ the crucial. ভাইয়ারা জানি ওয়ান অফ এর পর নাউনটা প্লুরাল, ভার্ব সিঙ্গুলার, এই কথা সবাই জানো। উত্তর কি হবে চিন্তা করো তো, চিন্তা করা হয়ে গেছে ভাইয়া? আসো লোক, উত্তর হবে ওয়ান অফ the crucial শব্দের adjective, one of the crucial problem না, প্রবলেমস লাগবে, প্রবলেম না, প্রবলেমস লাগবে। ভাইয়ারা জানি আমরা এই পয়েন্টটা সবাই জানি, ওয়ান অফ মানে যদি রুল লিখে দিই তোমরা কেউ কেউ চাও, ওয়ান অফ এর পরে নাউনটা প্লুরাল, নাউনটা কি ভাইয়া প্লুরাল, প্লাস ভার্বটা হবে সিঙ্গুলার, ভার্বটা কি সিঙ্গুলার। তাহলে ওয়ান অফ এর পরে নাউন প্লুরাল, ভার্ব সিঙ্গুলার। এটা যারা বোঝায় অনেকগুলো জিনিসের একটা জিনিস, যেমন বিসিএস পরীক্ষার প্রশ্ন আসে, সবাই নিশ্চয় পড়েছে, আমি জানি 100% পড়েছে সবাই। বাক্যটা ছিল এরকম, one of my friends is a lawyer. তোমরা পড়েছো না ভাইয়া? One of my friends is a lawyer মানে কি? আমার অনেক বন্ধুর একজন বন্ধু lawyer. One of my friends মানে কি? আমার বন্ধু আছে অনেক, ওয়ান অফ my friends অনেক বন্ধুর একজন বন্ধু লয়ার। ফলে উত্তর হচ্ছে one of my friends is a lawyer, আমার অনেক বন্ধুর একজন বন্ধু লয়ার। ফলে ওয়ান অফ এর পরে নাউনটা প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। এটা যেহেতু ভেজালে যে ওয়ান অফ my friends, তারপরে একটু প্লুরাল ভার্ব লিখলে না ভালো লাগতো, সিঙ্গুলার ভার্ব লিখতে হয়, কনফিউজিং, এই জন্যই পরীক্ষায় এই প্রশ্ন বারবার আসে। ওয়ান অফ এর পরে নাউন প্লুরাল, ভার্ব সিঙ্গুলার। শুধু ওয়ান অফ না, ওয়ান অফ এর মতো each of, one of, each of, either of, neither of এর পরে নাউন প্লুরাল হয়, ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়। তাহলে আসো one of the crucial problems লিখতে হবে, প্রবলেমস, সেই দৃষ্টিকোণ থেকে আমরা বি আর ডি নিলাম।
Of the day আর লিখি না ভাই, আমরা ইজ লিখি। One of the crucial problems of the day মানে আজকালের অনেকগুলো সমস্যার একটা সমস্যা, আমরা কথা বলছি একটা সমস্যা নিয়ে, is price spiral. Price spiral জিনিসটা কি কেউ শুনেছো? আমি সেই অর্থটা শুনি নাই, ব্যবহার বেশি হয় না। আমরা প্রাইস হাইক শুনি, প্রাইস হাইক মানে দাম বাইরে গেছে। প্রাইস স্পাইরাল, স্পাইরাল শব্দটার মানেও কিন্তু আমরা জানি ঘূর্ণয়মান কিছু একটা, এমনটা না। স্পাইরাল শব্দটার মানেও কিন্তু কোনো পণ্যের দাম কমে যাওয়া। দেখো ভাইয়া একবার ডিরেক্ট ক্যামব্রিজ ডিকশনারি থেকে নিয়ে এসেছি তোমাদের জন্য। A situation in which a price etcetera becomes lower, যখন কোনো জিনিসের দাম কমে যায়, or a situation gets worse, যখন একটা সিচুয়েশন খারাপ হয়ে যায়, and is difficult to control because one bad event causes another. Sentence পড়ো, এক্সাম্পল কি দিচ্ছে ক্লিপস অফ আমাদের Cambridge dictionary. This year's downward spiral of house prices, তার মানে কি এই ঘরের দামের যে ডাউনওয়ার্ড স্পাইরালটা, দামের যে কমতিটা, হ্যাজ ডিপ্রেসড the market, মার্কেটে ক্ষতি করে ফেলছে। মার্কেটে ডিপ্রেস করেছে কি, মার্কেটে যারা বিক্রি করে তাদের মন খারাপ করে ফেলছে, মার্কেটে খারাপ করে ফেলছে। তাহলে মূল পয়েন্ট হলো ভাইয়া এই প্রাইস হাইক মানে দাম বাড়তি, আর প্রাইস স্পাইরাল মানে কি দাম কমতি। এটা খেয়াল রাখি, এটা দিয়ে পরীক্ষা আলাদা করে প্রশ্ন আসতে পারে। Price spiral means price hike, price reduction, এরকম কিছু একটা দিয়ে পরীক্ষা কিন্তু আসতে পারে। তাহলে এর উত্তর পেয়েছি one of the crucial problems of the day is price spiral. Then hadn't I work hard comma I dash, কি লিখবা, কি হতে পারে চিন্তা করো ভাইয়া। বাক্যের মাঝে কমা আছে ভাই, তুমি বুঝছো না, হ্যাড দিয়ে শুরু হয়েছে, হ্যাড দিয়ে শুরু হয়েছে বাক্যটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হওয়া উচিত ছিল, তাই না? প্রশ্নবোধক চিহ্ন হবে, বাট হ্যাড দিয়ে শুরু হয়েছে, বাক্যের মাঝে কমা আছে, তুমি বাক্যের মাঝে কমা আছে আরেকটা বাক্য আছে, তার মানে নিশ্চয়ই হ্যাডটা ইফের কাজ করছে। আমরা জানি ইফ শব্দটা হ্যাডের কাজও করতে পারে, নেগেটিভ হ্যাড এখানে, হ্যাঁ হ্যাড not. তাহলে had not I work hard, হ্যাডও আছে আবার হ্যাড V3 আছে, তার মানে উত্তর কি চিন্তা করবা, উত্তর কি চিন্তা করবা ভাইয়া? উত্তর ডেফিনেটলি তোমরা ঠিকঠাই নিবা, কারণ কন্ডিশনাল থেকে চট্টগ্রামের ABCD সব ইউনিটে নিশ্চয়ই প্রশ্ন আসে, প্রতি বছরই ভাইয়া প্রশ্ন আসেই আসে কন্ডিশনাল সেন্টেন্স থেকে। এটা খুব সহজ জিনিস, এটা ডিটেইল পড়ে রাখো তোমরা, ভাইয়া পড়ায় ফেলছি তোমাদেরকে। ইনফ্যাক্ট উত্তর হচ্ছে ভাইয়া হ্যাডন্ট I worked hard, মানে কি if I had not work hard. এটা সহজ ইংলিশ হলো if I had not worked hard, যদি আমি কঠোর পরিশ্রম না করতাম, ওয়ার্কড হার্ড, যদি কঠোর পরিশ্রম না করতাম, তাহলে দেখো ভাইয়া if had R worked, তার মানে এটা কি আছে থার্ড কন্ডিশনাল, কি কোনটা এটা ভাইয়া থার্ড কন্ডিশনাল। তাহলে ইফ যুক্ত অংশ যদি থার্ড কন্ডিশন, if যুক্ত অংশ যদি হ্যাড প্লাস V3, তার মানে ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট হইলে অন্য ভাষা আমরা কি লিখি, সাবজেক্টের পরে would could might have V3 লিখি। আচ্ছা তো একটাই কেবল, অর্থের দিকে অ্যাটেনশন না দিলে কিন্তু ধরা খাই যাইবা। ওনারা ইচ্ছা করেই এখন প্রশ্ন একটু মানে গ্রামাটিক্যালি চারটা অপশনে দুইটা তিনটা কারেক্ট দেয়, বাট বাক্যের অর্থ ঘুরে ঘাড়ায় দেয়। বাক্যের অর্থ ঠিক না থাকলে কিন্তু হবে না। ইংলিশ গ্রামার আগে আসে না, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আগে আসছে, কথাবার্তার জন্য। তারপর ল্যাঙ্গুয়েজটার একটা প্যাটার্নে নিয়ে আসছে যেন ল্যাঙ্গুয়েজের বিকৃতি না হয়। আমার ল্যাঙ্গুয়েজ অন্য কেউ শিখতে চাইলে শিখবে কেমনে? একটা প্যাটার্ন ধরে শিখবে। বাংলা আমরা কথা বলি, আমরা কিন্তু গ্রামার চিন্তা করে কথা বলি না, বাট পরীক্ষার জন্য গ্রামার পড়ি বাধ্য হইয়া জোর করে। আমাদের ভাষা কেউ শিখতে চাইলে সে কিন্তু গ্রামার শিখে তারপর আসতে হয়। এই জন্য অর্থের দিকে অ্যাটেনশন দিও ভাইয়া please. Had not I worked hard, মানে if I had not work hard, যদি আমি কঠোর পরিশ্রম না করতাম, I could not have succeeded, আমি সফল হইতে পারতাম না, সফল হইতে পারতাম না। তাহলে had not I work hard মানে if I had not work hard I could not have succeeded, আমি সফল হতে পারতাম না। এই ছিল আজকের ক্লাস। ক্লাস করে উপকার যদি পেয়ে থাকো, নিশ্চয়ই পেয়েছো ভাইয়া, কষ্ট করছি, নিশ্চয়ই পেয়েছো প্রত্যাশা করি। যদি উপকার পেয়ে থাকো ভাইয়ার কমেন্টে জানাবা ক্লাস করে কেমন লাগছে ভাইয়া। কিপটামি করো না, একটু কমেন্টে কিছু লিখা যাও ভাইয়ারে, বন্ধুদেরকে একটু ক্লাসটা দেখার সুযোগ করে দাও। অনেক মানুষ ক্লাস করলে আমার কাছে ভালো লাগবে ভাইয়া। I feel motivated when I see lots of people are watching my videos, they are getting benefited from me, from my effort. ফলে ক্লাসের রিয়েকশন দিয়ে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। ভাইয়া চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর ইংলিশ নিয়ে যদি প্যারা থাকে, ইংলিশ যদি গুছিয়ে পড়তে চাও, ভাইয়ার সাথে আসতে পারো। মাত্র 510 টাকায় তোমার ইংলিশ প্রস্তুতি যা যা দরকার, গ্রামার ভোকাবুলারি একবার জিরো থেকে পড়াই দিব। তুমি খুব জিরো লেভেলের হইলেও আমি একবার জিরো থেকে যেভাবে পড়াচ্ছি পড়াবো, তোমার ইংলিশ প্রস্তুতি 100% কাভার করবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা, দয়া রাখিও ভাইয়াকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।